রাজ্যের বাজেটে লক্ষ্মী ভান্ডার নিয়ে কোনো ঘোষণা নেই। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, লক্ষ্মী ভান্ডার বিনা বরাদ্দেই হয়েছিল, সেটা এখনও চালিয়ে যাচ্ছেন। দু হাজার ছাব্বিশ সালের আগে হয়তো সেই বরাদ্দ আবার বাড়বে। নির্বাচনের আগে যে বাজেট হবে সেই বাজেটে বরাদ্দ বাড়ানো হবে। এছাড়াও গঙ্গাসাগর ব্রিজ এবং ঘাটাল মাস্টার প্ল্যানে বরাদ্দ টাকা নিয়েও সরব হলেন দিলীপ ঘোষ।
ভান্ডার তো বিনা বরাদ্দেই হয়েছিল, এখন সেটাই চালিয়ে যাচ্ছেন। হয়তো বাড়াবেন, ছাব্বিশের যে ইলেকশন আছে তার আগে যে বাজেট হবে সেখানে বাড়ানো হবে, সেরকম তোমার ইলেকশনের জন্যই বাজেট তৈরি হবে। এখন বলছে এই বছরটা চালিয়ে দেখুন, এদিকে টানলে ওদিকে পা বেরিয়ে যাচ্ছে। যেমন গঙ্গাসাগরের ব্রিজের জন্য পাঁচশো কোটি টাকা, টোটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা। উনি চোদ্দ বছর হয়ে যাওয়ার পরে টাকা বরাদ্দ করলেন। যদি ইচ্ছা আছে করার, মুখে বলছিলেন, কেন করেননি? কেন্দ্র তো টাকা দিতে চায়, আপনি আপনার মাস্টার প্ল্যান আটকে আছে বারোশো কোটি টাকার জন্য, আপনি আপনার হিস্সাটা দিচ্ছেন না, পাঁচশো কোটি টাকা দিয়ে আটকে রেখে দিলেন, কবে হবে পুরোটা? পরে ইলেকশন আপনি থাকবেন কিনা ঠিক নেই। গঙ্গাসাগরের ব্রিজ কত হাজার কোটি টাকা খরচা হবে জানি না, আমি পাঁচশো কোটি টাকা দিচ্ছেন, কি কাজে লাগবে? লুট হয়ে যাবে। তো ইচ্ছা থাকলে আপনি আগে করতে পারতেন আর কেন্দ্র সরকারের সহযোগিতা নিতে পারতেন। এখন এয়ারপোর্ট হতে পারে, রেল লাইন হতে পারে, হাইওয়ে হতে পারে কেন্দ্রের টাকায়, তো এগুলো কেন নিচ্ছেন না আপনি? কি দেখাতে চাইছেন? ষোলো
বাংলার বাড়িতে ষোলো লক্ষ উপভোক্তার জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ হয়েছে রাজ্যের বাজেটে। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, বাহাত্তর লক্ষ লোকের বাড়ি করার জন্য টাকা পাঠাচ্ছে কেন্দ্র, তার চল্লিশ শতাংশ যদি আপনি দেন তাহলে বাহাত্তর লক্ষ লোক বাড়ি পায়, আর আপনি দিচ্ছেন ষোলো লক্ষ লোকের জন্য, বাকি লোকগুলোর কি দোষ করলো?
ষোলো হাজার বাড়ি না ষোলো লাখ বাড়ি, কেন্দ্র সরকার বাহাত্তর লক্ষ লোকের নামে বাড়ি হবে বলে টাকা পয়সা পাঠাচ্ছে, তার চল্লিশ পার্সেন্ট আপনি যদি দেন তাহলে বাহাত্তর লক্ষ লোক আর বাড়ি পায়, আপনি ষোলো লক্ষ দিচ্ছেন, বাকি লোকগুলো কি দোষ করলো? তারা তো পাওয়ার হকদার, তারা কেন পাবে না? আপনার রাজনীতির জন্য। অথচ কেন্দ্র তাদের জন্য টাকা পাঠাচ্ছে, অর্ধেক মেরে দিয়েছেন আর অর্ধেক খরচা করছেন না, সেটা আপনার নামে চালাচ্ছেন। তো এই ধরনের ফালতু রাজনীতি কেন করছেন? কোথায় বাহাত্তর লক্ষ, কোথায় ষোলো লক্ষ, তো বাংলার লোকই তো বঞ্চিত হচ্ছে।
রাজ্য বাজেটে ডিএ বৃদ্ধি নিয়ে দিলীপ ঘোষ বলেন, রেশিও মেনে কেন্দ্র সব রাজ্যকে দিচ্ছে, অন্য রাজ্যে পঞ্চাশ থেকে বাহান্ন শতাংশ ডিএ দিচ্ছে, আপনারা আঠারো শতাংশ ডিএ দিচ্ছেন। নেয়ার বেলায় এগিয়ে বাংলা। রোজ মিটিং মিছিলে বলছেন মোদি দিচ্ছে না, আর দেওয়ার বেলায় হাত উল্টে রাখবেন, পিছিয়ে বাংলা।
সরকার যে রেশিও আছে সব রাজ্যকে দিচ্ছে, অন্য রাজ্য পঞ্চাশ বাহান্ন পার্সেন্ট দিয়ে দেয়, আপনার আঠারো পার্সেন্ট কেন দিচ্ছেন? নেওয়ার বেলায় এগিয়ে বাংলা, রোজ মিছিল মিটিং মোদি দিচ্ছে না, আর দেওয়ার বেলায় হাত নিচে করে রাখবে, পিছিয়ে বাংলা কেন? আপনারা এখানে ইন্ডাস্ট্রির জন্য কত টাকা দিচ্ছেন? চৌদ্দশো কোটি টাকা।
নর্থ বেঙ্গলের উন্নয়নের জন্য আটশো কোটি টাকা, আর মাদ্রাসার জন্য ছাপান্নশো কোটি টাকা। কি চাইছেন, সরকারি স্কুলগুলো বন্ধ করে দিয়ে মাদ্রাসা খুলতে? তো ওই স্কুলগুলোকে দিয়ে দিন যেখানে ছাত্র নেই, টিচার নেই, মাদ্রাসাই চলুক। এমনি তো প্রাইভেট স্কুল চলছে, কেউ সরকারি স্কুলে যায় না। এবার মাদ্রাসা স্কুল হবে আর বাংলাদেশ হবে, সেটি দিন সেদিকেই নিয়ে যাচ্ছেন। তো সেই জন্য এখানে ডিএনএ তো অভিযোগ আছে, কোনোদিন এরা পারবে না অন্য রাজ্যের সঙ্গে, কেন্দ্রের সঙ্গে। সাধারণ মানুষের জন্য উন্নয়ন বলুন, ইন্ডাস্ট্রি বলুন, যদি ইন্ডাস্ট্রির জন্য আপনারা চান, মাত্র কেন চোদ্দশো কোটি টাকা দিচ্ছেন, বেশি দিন, তাহলে বেশি উন্নয়ন হবে। ওনারা জানেন কেউ আসবে না, ইন্ডাস্ট্রি হবে না, বছরে একবার একটা সামিট করে ছবি টবি তুলে আর দেখিয়ে দিন আমরা খুব চেষ্টা করছি, আবার কিছু নাই।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।